বলকান অঞ্চল। কি অঞ্চল? বলকান অঞ্চল। বলকান কি কান? বলকান, এটা মনে রাখবেন, BALKAN, Balkan. এইখানে টোটাল দেশ হচ্ছে 12টা। কোন কোন বইয়ে ইউটিউবে 11টা থাকতে পারে, ঠিক আছে? 12টা লিখবেন, 12টা লিখবেন, ওকে। এই 12টা দেশের মধ্যে আমরা মনে রাখবো এই বলকানটা হচ্ছে একটা দ্বীপ, উপদ্বীপ। বলকান মূলত হচ্ছে একটা কি? উপদ্বীপ। এই উপদ্বীপটা ইউরোপের পূর্ব দিকে অবস্থিত, ইউরোপের পূর্ব দিকে। এইখানে দেশের সংখ্যা হচ্ছে 12টা। বলকান নামে একটা যুদ্ধ হয়েছিল 1912 সালে। 1912 সালে একটা বলকান যুদ্ধ হয়েছিল, এটাকে বলা হচ্ছে বলকান যুদ্ধ। ভাই এই ক্লাসটা ব্যাখ্যামূলক হবে না, এটা তো অঞ্চল পরিচিতি পড়তেছি আমরা। আমরা যখন এরপরে ক্লাসে যাব না তখন এটা ব্যাখ্যামূলক হবে, কেমন? এটা আমাদের দেশগুলো আগে জানতে হবে, অঞ্চলের কোনটা কোন অঞ্চলের দেশ এটা আমাদের জানা দরকার, ওকে? দেশ, রাজধানী, মুদ্রা একসাথে দেয়া যাবে না, একসাথে দেয়া যাবে না। দেশ মুদ্রা একসাথে দেয়া, মুদ্রার আমাদের ক্লাস আছে ভাই, আপনারা লেকচার প্ল্যান দেখেন না কেন? লেকচার প্ল্যানটা দেখবেন, লেকচার প্ল্যান দেখবেন আগে, দেখে তারপরে কমেন্ট করবেন। একসাথে এত কিছু দেওয়া যাবে না। দেশের নামগুলো ভালো করে পড়েন, দেখবেন যে আপনার সব কিছু পানি হয়ে গেছে ইনশাআল্লাহ, ঠিক আছে? ওকে, এটা লেখা হয়েছে কিনা? তাহলে এই যে বলকান অঞ্চলের দেশ কয়টা? 12টা। তাহলে এই 12টা দেশ আমরা কিভাবে মুখস্থ করব? হ্যাঁ, পরীক্ষায় আসবে নিচের কোনটা বলকান অঞ্চলের দেশ হয় অথবা নয়। তাহলে এই বলকান অঞ্চলের 12টা দেশ মনে রাখার জন্য একটা ট্যাকটিক মনে রাখতে হবে, ঠিক আছে? জাস্ট মনে রাখবেন গ্রাম, গ্রাম। এই গ্রামের মেয়ে সাদিয়া এবার এসএসসি পাশ করেছে। কি পাশ করেছে? এসএসসি পাশ করেছে। গ্রামের মেয়ে সাদিয়া এসএসসি পাশ করেছে, তার স্বপ্ন হলো এমবিবিএস পড়বে, এমবিবিএস পড়বে।
তাহলে গ্রামের মেয়ে সাদিয়া এসএসসি পাশ করেছে, তার স্বপ্ন হলো এমবিবিএস পড়বে। যদি চান্স না হয় তাহলে কোথায় যাবে? বাংলাদেশে আর থাকবে না, সে কোথায় যাবে? কসোভো চলে যাবে। গ্রামের মেয়ে সাদিয়া এমবিবিএস পাশ করেছে, গ্রামের মেয়ে সাদিয়া এমবিবিএস এসএসসি পাশ করেছে, তার স্বপ্ন কি হবে? এমবিবিএস পড়বে। যদি চান্স না হয় সে বাংলাদেশে আর থাকবে না, সে কোথায় চলে যাবে? কসোভো চলে যাবে। কেমন? তাহলে আমরা লিখব হচ্ছে GRAM। সবাই কমেন্ট করেন গ্রাম, এসএসসি আর এমবিবিএস। গ্রাম, এরপরে কি এসএসসি, তাই তো? এসএসসি, এরপরে হচ্ছে MBBS, এরপরে হলো কসোভো। তাহলে জিতে হলো গ্রিস, আরতে হলো রোমানিয়া, এতে হলো আলবেনিয়া, এমতে হলো মেসিডোনিয়া, এসতে হলো হাঙ্গেরি, এসতে হলো সার্বিয়া, আর সিতে হলো ক্রোয়েশিয়া। ক্লিয়ার? এমতে হলো মন্টিনিগ্রো, মন্টিনিগ্রো। বিতে হচ্ছে বুলগেরিয়া, বুলগেরিয়া। এই বিতে হলো বসনিয়া, বসনিয়া নামে একটা দেশ আছে, ক্লিয়ার? আর এসতে হলো স্লোভেনিয়া, আর একটা হলো কসোভো। ওকে, জাস্ট মনে রাখতে হবে, এই জিতে হলো গ্রিস, আরতে হলো রোমানিয়া, এতে হলো আলবেনিয়া, এমতে হলো মেসিডোনিয়া, এসতে হলো হাঙ্গেরি, এসতে হলো সার্বিয়া, সিতে হলো ক্রোয়েশিয়া, এমতে হলো মন্টিনিগ্রো, বিতে হলো বুলগেরিয়া, বিতে হচ্ছে বসনিয়া, এসতে হলো স্লোভেনিয়া, আর সিতে কি কসোভো। ক্লিয়ার?
লেখা হয়েছে কিনা? <laughs> গ্রামের মেয়ে সাদিয়া, প্রিয় ভাইরা ভালো করে বুঝে নেন, গ্রামের মেয়ে সাদিয়া এমবিবিএস পাস, এসএসসি পাস করেছে, তার স্বপ্ন হলো এমবিবিএস পড়বে, চান্স যদি না হয় সে কসোভো চলে যাবে, ঠিক কিনা? ঠিক কিনা? <laughs> ডান। এগুলো মনে থাকে না ভাই, দুষ্টমি বাদ দাও, মনে রাখতে হবে, মনে না থাকলেও মনে রাখতে হবে, ঠিক আছে? মনে থাকবে না কেন? অবশ্যই মনে, বিসিএস ক্যাডার হতে চাও অবশ্যই মনে থাকতে হবে, তাই না? গ্রিসের রাজধানীর নাম কি? এথেন্স। এথেন্স হচ্ছে গ্রিসের রাজধানীর নাম। রোমানিয়ার রাজধানীর নাম হচ্ছে বুখারেস্ট, বুখারেস্ট। আলবেনিয়ার রাজধানীর নাম হচ্ছে তিরানা। কি না? তিরানা। মেসিডোনিয়ার রাজধানীর নাম কি? এসকোপেজে, এসকোপেজে। হাঙ্গেরি রাজধানীর নাম কি? বুদাপেস্ট, বুদাপেস্ট। সার্বিয়ার রাজধানীর নাম হচ্ছে বেলগ্রেড, বেলগ্রেড। ক্রোয়েশিয়ার রাজধানীর নাম হচ্ছে জাগরেব। ক্লিয়ার? জাগরেব। এরপরে হলো এমতে হলো মন্টিনিগ্রো, তাই না? মন্টিনিগ্রো রাজধানীর নাম কি? এরপরে হচ্ছে বিতে হলো বুলগেরিয়া, সিতে হলো এমবিবিএস, আবার বিতে হলো বসনিয়া, বসনিয়া, তাই তো? আর এসতে হলো স্লোভেনিয়া। মন্টিনিগ্রো রাজধানীর নাম হচ্ছে পোর্ট, পোর্ট আছে না বন্দর, পোর্ট গরিকো, পোর্ট গরিকো, পোর্ট গরিকো, পোর্ট গরিকো। বুলগেরিয়া রাজধানীর নাম হলো সোফিয়া। কি নাম? সোফিয়া। সোফিয়া। তাহলে সাদিয়াস থেকে বাদ সোফিয়া, সোফিয়া। বসনিয়া রাজধানীর নাম হচ্ছে সারায়েভো। ক্লিয়ার? সারায়েভো। আর স্লোভেনিয়া রাজধানীর নাম হচ্ছে লুবজানা, লুবজানা। ওকে, দেখেন তাহলে জিতে হলো গ্রিসের রাজধানী হচ্ছে Athens, Romania Bucharest, Albania Tirana, Macedonia Skopje, Hungary Budapest, তারপর হলো সার্বিয়া বেলগ্রেড, আর Croatia Zagreb, Montenegro Podgorica, Bulgaria Sofia, Bosnia Sarajevo. Clear?
আর কসোভো রাজধানীর নাম কি? কসোভো, কসোভো রাজধানীর নাম হচ্ছে প্রিস্টিনা। কসোভো রাজধানীর নাম কি? প্রিস্টিনা, প্রিস্টিনা।